আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুবই সুন্দর কিছু হচ্ছে থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস থ্রি পিসও থাকবে, আবার বুটিক্স কোয়ালিটির যে থ্রি পিসগুলো রয়েছে সেগুলো থাকবে, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি। আমরা আগে কি গর্জিয়াসটা দেখাবো ভাইয়া?
জি আপু,
আচ্ছা, আগে গর্জিয়াসটা দেখাই। ভাইদের কাছে গর্জিয়াস ড্রেস কিন্তু আপনারা পাবেন, সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের কালেকশন আপনারা পাবেন। আর এই ড্রেসগুলো কি সবসময় কিন্তু ডিমান্ড থাকে, আর ঈদে একটু বেশিই থাকে, যার গিফটের জন্য নিজেদের জন্য চাইলে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়া রেগুলার ইউজের জন্য তো best option. So first of all একটু গর্জিয়াসের মধ্যে দেখাই। এটা জর্জেট ফ্যাব্রিক, যেটা হচ্ছে স্টেপ জর্জেট বলে। যে যে দেখেন ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন আছে, পুরো ড্রেসটাতে খুব সুন্দর করে কাজ করা, সাথে স্টোন দিয়ে কাজ, ব্যাক সাইডের প্যানেলেও কাজ থাকবে এবং মিররের একটা কাজ আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিবে, ভিতরে ইনার আছে না?
হ্যাঁ, ভিতরেই না।
আচ্ছা, এটার সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে, বড় ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকবে। আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজটা করা থাকছে। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, কালার হয় কয়েকটা এগুলোর মধ্যে, হ্যাঁ 6টা কালার।
ছয়টা কালার।
যেমন এটা মাস্টার্ড কালার ছিল, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
1550 টাকা।
1550। সেম সালোয়ার সেম ওড়না, 1550-এ এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। এই যে আরো কালার হবে, যেমন বটল গ্রিন কালার, দামটা সেম মাত্র 1550 টাকা। এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা পড়ছে অনলি 1550-এ। ওকে, সালোয়ার নাকি থাকছে, দাম পড়বে 1550 টাকা।
সালোয়ার
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, দেখেন সিভিট কালার, প্রাইস তো সেম না, 1550 টাকা।
সেম।
ওকে, এটা দেখেন সালোয়ারের নিচে কাজ থাকছে, ওড়নাগুলো প্রত্যেকটাই কাজ করা। এবং একটা জিনিস খেয়াল করবেন, ভাইদের জামা সালোয়ার ওড়না সব একই ফ্যাব্রিক্স, কোনো মিক্স নেই কিন্তু, হ্যাঁ। আর জামার ভিতরে ইনার থাকবে, সালোয়ারের ভিতরে ইনার করা থাকবে। প্রাইস কত বললেন ভাই এটা?
1550।
এটা 1550, সেম সালোয়ার সেম ওড়না। দেখেন জামা সালোয়ার এবং হচ্ছে ওড়না সেম ফ্যাব্রিক্স এবং সালোয়ারের ভিতরে ইনার করা থাকবে। কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার থাকছে এটা। এটার প্রাইস কত পড়বে?
এটা 1550।
1550। কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, দাম পড়ছে মাত্র 1550 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা থাকছে অনলি 1550 টাকা। আচ্ছা, এখন কিছু বুটিকের ড্রেস দেখাবো। বুটিকের ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা তিনটা চারটা পাঁচটা করে কালার আছে। সো এটার ফ্যাব্রিকটা হবে চিনিগুঁড়া কটন না? হ্যাঁ, চিনিগুঁড়া কটনে খুব সুন্দর করে কাজ করা থাকছে জামাটা, দামানে পোষানো কাজ। সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ। আর প্রত্যেকটা ড্রেসের সালোয়ারই মেবি মেরুন হবে, এই ডিজাইনের প্রত্যেকটা সালোয়ারই মেরুন থাকবে। আর ওড়নাটা হবে প্রত্যেকটা এই যে একটু সফট কটন কাপড়ের মধ্যে বড় ওড়না।
একটু খুলে দেখো।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850। ওড়নাটা বড় ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র 850-এ। আচ্ছা, এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, অলিভ কালার আছে, দাম থাকছে মাত্র 850। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 850 টাকা। নেক্সটে চলে যাই, আছে মাস্টার্ড কালার, একই দাম 850-এ, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 850 টাকা।
850।
ওকে, আরেকটা থাকবে হচ্ছে টরে ব্লু কালার, দামটা একই থাকছে মাত্র 850 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। অনলি 850-এ পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? সালোয়ার সিমিলারই থাকছে। এখন যেটা দেখাবো এটা আবার আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 5টা। এটারও বডিতে কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, পুরোটাই মাঝখানটা কিন্তু কাজ। এটা চিনিগুলো কটনে, ঠিক আছে?
জি, সেম ফ্যাব্রিক।
এটার সাথে আমরা সালোয়ার দেখাবো। এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা সালোয়ারও সব মেরুন হবে না?
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটার সাথেও সালোয়ারগুলো সব মেরুন থাকছে। এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
৮৫০ টাকা।
850 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা সোনা টাইপের সিলভার টাইপের অ্যাশ। এটা হচ্ছে টরে ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
সেম ৮৫০ টাকা।
850 টাকা। সালোয়ার না সেম, মাত্র 850 টাকা।
ওড়না খুলে দেখি।
এই যে ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 850 টাকা, অনলি 850-এ। কালার দেখাবো, এটা টরে ব্লু কালার ছিল, দেন এটা একটা সুন্দর কালার আছে, এই যে কালারটা খুব সুন্দর মিন্ট গ্রিন কালার। প্রাইসটা কি 850, সালোয়ার সেম থাকছে, অনলি 850 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনটা দেখেন কি সুন্দর, সেম দাম 850। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 850 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, এটার সাথে সেম সালোয়ার ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, তাই না? ওকে, সালোয়ার না সেম, অনলি 850 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু প্রত্যেকটার সালোয়ারই মেরুন হবে। কাপড়টা কি চিনিগুঁড়ো কটন, বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
৮৫০ টাকা।
850। ওকে, মাত্র 850 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা 850-এ। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামটা কি থাকছে 850। আচ্ছা, এটা আরেকটা কালার থাকছে, সেম দাম মাত্র 850 টাকা। সালোয়ার না সেম থাকবে, অনলি 850-এ। সেম সালোয়ার সেম ওড়না, 850 টাকা। নেক্সটটায় চলে যাই, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও একই দাম 850-এ। সালোয়ার না সেম থাকছে মাত্র 850 টাকা। ওকে, আরেকটা থাকবে হচ্ছে এই কালারটা টরে ব্লু, একই দাম 850-এ। আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। এটার গলায় কাজ থাকছে এবং জামার নিচে দামানের পোর্শনে কিন্তু কাজ থাকছে। প্রাইসটা থাকবে সেম অনলি 850। নিতে চলে আসতে হবে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকা 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।